এই এক মিনিটের ভিডিওটি কৃষক ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওতে দেখানো হবে মাজরা পোকার ক্ষতির ধরন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাজরা পোকা দমনের কীটনাশকের নাম জানতে চাইলে কমেন্ট করে জানান, তাহলে পরবর্তী ভিডিওতে মাজরা পোকা দমনের ভালো পাঁচটি কীটনাশকের নাম দেওয়া হবে। মাজরা পোকার ক্ষতির ধারণ। মাজরা পোকার কীড়া ধান গাছের কাণ্ডের ভিতরে প্রবেশ করে এবং কচি অংশ খাওয়া শুরু করে, ফলে পাতা মরে যায় এবং দেখতে মরা ডগার মতো দেখায়। একে মরা ডিগ বা ডেলহাট বলা হয়। আশা করি এই ভিডিওতে আপনারা মাজরা পোকার ক্ষতি কীরকম হয় তা নিজ চোখে দেখতে পেরেছেন। একটি ধানের গুচিতে মাজরা পোকা আক্রমণ করলে ঠিক আমার হাতে দেখানো এতগুলো মরা ডগা বের হবে।